প্রিয় দর্শকবৃন্দ, আগের ভিডিওতে আমি বলেছিলাম সূরা বাকারা 23 নং আয়াতে প্রথমবার আল্লাহ এখানে বলেছিলেন এভাবে, এবং দ্বিতীয়বার এখন আল্লাহ বললেন এইভাবে সূরা হিজরের 28 এবং 29 নং আয়াতে, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারুম মিন সালসালিন মিন হামাইম মাসনুন ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকউ লাহু সাজিদিন। আর যখন তোমার রব ফেরেশতাদের বললেন, নিশ্চয় আমি গলিত কাদামাটির শুকনো খণ্ড থেকে মানুষ সৃষ্টি করেছি, এরপর যখন আমি তাকে বিন্যস্ত করব এবং আমার রূহ থেকে কিছু তাকে ফু দিয়ে দিব, তখন তোমরা তার প্রতি সেজদা বনত হবে।